ভাই গতবার তো গরু কিনে দিছিলেন কুরবানি, গরুটা ভালো হয়েছে, এবার তো কুরবানির সময় হয়ে গেছে, একটা গরু কিনে দিন না।
হ্যাঁ ভাই, হ্যাঁ দিছিলাম। হ্যাঁ সময় তো হয়ে গেছে গরু। আচ্ছা আপনি যেহেতু আইছেন আজকে শুক্রবার, আচ্ছা যান দেখি বাজারে, আর রাস্তায় গরু পাওয়া যায়, ভালো ভালো গরু পাওয়া যায়, আমি দেখতাছি আপনার
হ্যাঁ ভাই আজকে গরু বেচছি
রাস্তা থেকে কিনলে ভালো হইবো।
ভালো হইব, ভালো হইব।
ভাই একটু আগাও, বেলা যাইতেছে বাজার, বাজার পাইতাম না।
যা যা
আজ টেহা দিল লাগবো বেটা, গরু বেচলাম, দায়িত্ব গেছে গরু আল্লাহ দিবাস।
যা যা, না গরু রাগ করছে।
হ্যাঁ বেচলাম, খেদেন দিন, খেদেন দিন গরু বেচ।
এ ভাই, ভাই কই যাইতেছেন?
ভাই এ আমরা দুই ভাই যেতেছি বাজারও বিক্রি করতে,
গরু বিক্রি করতে যাইতেছেন? দাম কিরকম হইছে?
আমরা বাজারও নিতেছি না।
আগে নেন নাই গরু তো ভাই, ওরকম তরতাজা না। দাম কিরকম স্যার, একটা অনুমান আছে না আপনাদের?
নব্বই হাজার টাকা দিন।
ভাই নব্বই হাজার টাকা বর্তমানে গরু নাই ভাই, এখন রাত টুক আর যেটাই গরু, ঠিক আছে।
দাঁতিল দাঁতিল
এর চেয়ে ভালো গরু কিনে নিছে আপনি ষাট হাজার টাকা দিয়ে, আপনি নব্বই হাজার
হ্যাঁ না
জান না আপনি তো গরু বেচতাম না।
টাকা চান কেমনে?
ষাট হাজার টাকা গরু বেচছিল পাগলামের
হ্যাঁ রে ভাই, কারণ আপনি কই যাতে যাইতেছেন গা?
না। আপনি কইতাছেন এর লগে মিল পড়ে না, কথাই লগে মিল পড়ে না।
ঠিক আছে, আপনার যাচ্ছে কবে?
যাচ্ছে প্রায় মাস দুই হয়ে গেছে।
মাস দুয়েক হয়ে গেছে ভাই, এর একটু কমায়া দেন, ঠিক আছে। নিচে আমি এই যে কিছুক্ষণ আগে নিল, ঠিক আছে।
আচ্ছা আশি হাজার টাকা দিয়ে দিন যে।
আপনি বাজারে গেলে আমরা বাজারে ইজারা দেওয়া লাগবো, আরো বিভিন্ন দালাল ফালাল আছে তা করে টেহা দেওয়া লাগবো, ঠিক আছে। আপনি এনু বেচ চালতেন রাস্তায় যাবেন গা, বাজারতে বাজার করে নিয়ে যাবেন গা।
আচ্ছা আশি হাজার টাকা দিন। ভাই কি কও, ভাই কি কও?
আশি হাজার না, আশি হাজার না ভাই, আমি ভাই পঁয়ষট্টি হাজার টাকা দিব ভাই।
হ্যাঁ ঠিক আছে
গরু কি আপনারা বিক্রি করবেন? হ্যাঁ, তাহলে কেডা আপনারা একজন
বিক্রি রাম
ভাই, বিক্রি করবো
আছেন, দামটা আমি করি।
তো আউলে লাগে সামনেই কোন।
হ্যাঁ সামনে না ভাই, এটা একটা ইয়ে আছে না, পার্সোনালিটি আছে না, ঠিক আছে।
ভাই, কম দিব কিন্তু।
হ্যাঁ
না না না, আচ্ছা ভাই, এখন তো মনে করেন যে আপনি বাজারে গেলে ইজারা দেওয়া লাগবো, আর বিভিন্ন সময় লাগবো। আপনি আমার কাছে অল্প সময় বিক্রি করে আসবেন, ঠিক আছে। আমার সাথে যে লোক আসছে সে কিন্তু তার বাজেট কম, ঠিক আছে। আপনি দেখেন যদি ষাট পঁয়ষট্টির মধ্যে পারেন, ঠিক আছে, কিন্তু আপনি ওইখানে বলবেন যে আশি হাজার টাকা বিক্রি করছি।
কি হতাম আমার কথা আমি কি রাম,
আপনি ওখানে বলবেন আশি হাজার টাকা বিক্রি করছি, কিন্তু আমি আপনারা পঁয়ষট্টি হাজার টাকা দিব।
আমার সত্তর হাজার টাকা দিয়ে দেবেন,
না না, সত্তর হাজার না, পঁয়ষট্টি হাজার না, আমি আর পাঁচশো টাকা আপনাকে দিতে পারবো ভাই।
আমার আমার সত্তর হাজার টাকা দিয়ে দেবেন, আমি গরু দিয়ে দিলাম। আমার ভাই বলছে
না না, সত্তর হাজার না, সত্তর হাজার না ভাই, আমি আর আপনার পাঁচশো টাকা দিতে পারবো। আমারও তো একটা ইয়ে আছে, বুঝেন না, আমার যাতায়াত আছে, ওখানে নিতে হইবে গরু, বুঝেন না। আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, আপনার সাথে আমি একটু ভাইয়ের সাথে ই করে পরে আপনারা জানাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আয়েন ভাই। ভাই বর্তমান যে পরিস্থিতি, ঠিক আছে, গরু বাজারে পাওয়াই যায় না, বা গরুর দাম প্রচুর, ঠিক আছে।
কি গরু? গরু তো ভালো মোটামুটি,
বালাই আপনার আশি হাজার টাকা চাইছে, ঠিক আছে, এর থেকে কমে দিব না, ঠিক আছে। আপনি দেন আমি বাইনাটা ভাই পাইবেন না এরকম গরু, আপনি পাইতেছেন, আপনার ইজারা দেওয়া লাগতেছে না, তারপরে আপনার একটা ভালো একটা গরু পাচ্ছেন, এটা চোরের গরু অরিজিনাল গরু, ঠিক আছে।
বেশি হয়ে গেল না একটু। আচ্ছা দেখুন, এর আগে আপনি গরু কিনে দিয়েছেন, আমার গরু ভালো আছিল।
আপনি আমার কিছু টাকা দেন অ্যাডভান্স, আমি তাহলে দিয়ে আসি, তারপরে আপনি ফুল টাকা পেমেন্ট করে গরুটা নিয়ে যান, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই, উনি নিতে চাই না এখন, যেহেতু আমাদেরও গরু লাগে। আচ্ছা সমস্যা না, আমি আপনার দিয়া গেলাম টাকা, ঠিক আছে? পরে আপনার গরু দিয়া, ঠিক আছে, আর টাকাটা নিয়ে আসবেন।
গরু কবে ভাই?
গরু আপনি আজকে রাত্রেই দিয়ে আসবেন, ঠিক আছে? গরু দিয়া পরে করে নিয়ে আসবেন।
ঠিক আছে, গরু তো ভালো হইব না?
ও ভালো হবে, এরকম আপনি এরকম গরু পাবেন কোন জায়গায়?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বর্তমানে বর্তমানে গরুই পাওয়া যায় না।
আসসালামু আলাইকুম।
ভাই কি অবস্থা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখে ভাই। আমি গরু দিলাম, গরু তো বালাবদ্ধ মাংস হয়েছে।
আরে মাংস গরু ঠকিয়ে আছি সবাই কিছু।
কেয়ার মে গরু ঠকে গেছে।
আশি হাজার টাকা এই গরুকে পছন্দ করছে না, আশি হাজার টাকা দিস না,
কি পঁয়ষট্টি হাজার টাকা গরু বেচছি মেয়ে, এইটা আলাপ করুন আপনি?
এটা একটা কথা কইলেন। এই আমি আশি হাজার টাকা আমি গুনে দিছি মিয়া,
আশি হাজার টাকা। আরে ভাই আমি পঁয়ষট্টি হাজার টাকা পাইছি, আর পঁয়ষট্টি হাজার টাকা আমি বেচছি।
আমি আশি হাজার টাকা দিছি ওই লোকের, এই ফাইহার রে,
এ তাহলে ওই লোক তো দালাল।
এত ফাইহার
আল্লাহ ভাই, পঁয়ষট্টি হাজার টাকা আমি বেচছি, এই দালালের পাল্লায় ফিরে গেলাম।
কি করার, যেটা গেছে গেছে, কুরবানির গরু কি আর করা, পড়ছে নিজে এটাই।
ওখান তো মজা মেরে গেল দালালে। তাহলে আমি পাইলাম পঁয়ষট্টি হাজার, আপনি দিলেন আশি হাজার।
হ্যাঁ।
আমরা ঠকে গেছি, আমরা ঠকে গেছি।
হ্যাঁ ভাই, আমরা তুমি ভাই আগে আমার কইছিলা যে ভাই আমরা বাজারে গরু বেচাম, দালালের পাল্লাত পড়তাম না, ওখান তো এই দালালের পাল্লাত পড়লাম। ভাই সামনে কোরবানি ঈদ আইতাছে, আমরা গরু বিক্রেতা এবং কিনিয়া এবং বেচুয়া যারা গরু কিনবেন এবং বেচবেন কেউ দালালের চক্করে পড়েন না আর দালালের হাতে পড়েন না। দালাল এরকম এক গরুর মধ্যে দশ হাজার বিশ হাজার টাকা কামাই হইয়ালা, আমরা হারা বছর গরু ফাইলিয়া গরু যত্ন হইয়া আমরা পাঁচ হাজার টাকা কামাই হতে পারি না। যাই করেন আপনারা বাজারে বেচেন আর হাটে বেচেন আর রাস্তায় বেচেন, কিন্তু নিজের ইচ্ছায় বেচবেন, কোনো দালালের চক্করই পড়বেন না। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের আমরা বিনোদন দেই, বিনোদন দেই। আমাদের একটা টিভি আছে MymensinghTV zero three, আপনারা সার্চ করবেন, দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন। আমাদের যদি কোনো বিল ত্রুটি হয় তাহলে আমাদেরকে ক্ষমা করে দিবেন। ক্ষমা।